আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ ভারত বাংলাদেশ টেস্টের চতুর্থ দিন। চতুর্থ দিনেই হার চোখ রাঙাচ্ছে বাংলাদেশকে। চেন্নাই টেস্টে পঞ্চম দিনে গড়ানো নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। ভারতের দেওয়া ১১৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে তৃতীয় দিন শেষে ৪ উইকেট হারিয়েছে বাংলাদেশ, যা চতুর্থ দিনই হার চোখ রাঙাচ্ছে বাংলাদেশকে। জয়ের এখনও ৩৫৭ রান প্রয়োজন বাংলাদেশের। ৫১৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশকে ভালো শুরু এনে দেয় দুই টাইগার ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। ভারতীয় বোলারদের সাবধানে মোকাবেলা করেন এই দুই ব্যাটার। তবে কিছুটা আগ্রাসী ব্যাটিং করতে থাকেন জাকির। তবে দলীয় ৬২ রানে ৪৭ বলে ৩৩ রান করে আউট হয়ে যান তিনি। তার বিদায়ের পরপরই সাজঘরে ফেরেন সাদমান ইসলাম। ৬৮ বলে ৩৫ রান করেছিলেন তিনি। এরপর দ্রুতই আরও দুই উইকেট হারায় বাংলাদেশ। মুমিনুল হক ২৪ বলে ১৩ এবং মুশফিকুর রহিম ১১ বলে ১৩ রান করে আউট হয়েছেন। তবে এক প্রান্ত আগলে রেখেছেন ৫০ তুলে নেওয়া অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ৩৭ ওভার ২ বলে ১৫৮ রান সংগ্রহ করেছে বাংলাদেশ। এরপর আলোক স্বল্পতায় খেলা বন্ধ হয়ে যায়। কিছু সময় পর তৃতীয় দিনের খেলা সমাপ্ত ঘোষণা করেছে আম্পায়াররা। শান্ত ৬০ বলে ৫১ এবং সাকিব আল হাসান ১৪ বলে ৫ রানে অপরাজিত আছেন। এদিকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক মুশফিকুর রহিম। চেন্নাই টেস্টে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রানের মাইল ফলক স্পর্শ করেছেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। তামিম ইকবালকে পেছনে ফেলে এখন সর্বোচ্চ রানের মালিক মুশফিকুর রহিম। চেন্নাই টেস্টে ব্যাটিং ব্যর্থতার প্রথম ইনিংসে ৮ রান করেছিলেন মুশফিকুর রহিম। তাতে স্পর্শ করেছিলেন তামিমের ১৫,১৯২ রানের মাইলফলক। দ্বিতীয় ইনিংসে ১ রান করেই দেশের হয়ে সর্বোচ্চ বেশি রানের মালিক হয়েছিলেন এই ব্যাটার। সর্বোচ্চ রানের মাইলফলকের দিনে ব্যাট হাতে সুবিধা করতে পারেননি মিস্টার ডিফেন্ডেবল। মাত্র ১৩ রান করে রবিচন্দ্রন আশ্বিনের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন মুশফিকুর রহিম। এখন পর্যন্ত দেশের হয়ে ৯১ টেস্টে করেছেন ৫,৯১৩ রান, ২৭১ ওয়ানডেতে করেছেন ৭,৭৯২ রান আর টি-20তে ১০২ ম্যাচে করেছেন ১,৫০০ রান। সব মিলিয়ে মুশফিকের রান ১৫,২০৫, দুয়ে থাকা তামিম ইকবালের রান ১৫,১৯২। সুপ্রিয় দর্শক, আজকে চতুর্থ দিনেই কি বাংলাদেশের হার নিশ্চিত হবে, নাকি পঞ্চম দিন পর্যন্ত এই খেলা গড়াবে এবং বাংলাদেশ শেষ জয়ের হাসিটা হাসতে পারবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।